৭টি গুরুত্বপূর্ণ লক্ষণ, আল্লাহ আপনার সাথে আছেন কিনা জানুন। একজন যুবকের গল্প। একবার এক যুবক গভীর চিন্তায় পড়ল। সে ভাবছিল, আমি কি আল্লাহর কাছে প্রিয়? আমার জীবনে কি এমন কিছু আছে যা প্রমাণ করে যে আল্লাহ আমার সাথে আছে? একদিন সে একজন বিজ্ঞ আলেমের কাছে গেল এবং তার প্রশ্নটি জিজ্ঞাসা করল। আলেম মুচকি হেসে বললেন, তুমি যদি ৭টি লক্ষণ তোমার জীবনে দেখতে পাও, তবে নিশ্চিত হও যে আল্লাহ তোমার সাথে আছেন। ১. আল্লাহর স্মরণে মন শান্ত হয়। আলেম বললেন, কোরআনে আল্লাহ বলেছেন, নিশ্চয়ই যারা আল্লাহকে স্মরণ করে তাদের অন্তর শান্তি পায়। সূরা রাদ। যদি তুমি আল্লাহর জিকির করো এবং দেখো যে তোমার মন শান্ত হচ্ছে, তবে জেনে রাখো, এটি আল্লাহর ভালোবাসার লক্ষণ। যুবক বলল, আমি অনেক সময় জিকির করি এবং তখন মন সত্যিই হালকা লাগে। ২. তুমি পাপ করার পর অনুতপ্ত হও। আলেম বলেন, যখন তুমি কোনো পাপ করো এবং সঙ্গে সঙ্গে অনুতপ্ত হও, তখন জেনে রাখো, এটি আল্লাহর পক্ষ থেকে। কারণ আল্লাহ তাদেরই তাওবা কবুল করেন যারা পাপের পর অনুতপ্ত হয়। সূরা তাওবা। যুবক বলল, আমি সত্যিই এমনটা অনুভব করি। ৩. নিজের প্রতি আল্লাহর সাহায্য অনুভব করা। আলেম বললেন, জীবনে কঠিন সময় আসে, কিন্তু তুমি কি কখনো এমন অনুভব করেছ যে অদৃশ্য এক শক্তি তোমাকে সাহায্য করছে? যুবক মাথা নাড়ল। আলেম বললেন, এটি আল্লাহর সহায়তার নিদর্শন। নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গেই আছেন। সূরা বাকারা। ৪. তোমার অন্তরে নম্রতা ও বিনয়। আলেম বললেন, যদি তুমি বিনয়ী হও এবং সবসময় আল্লাহর কাছে মাথা নত করো, তবে বুঝে নাও যে এটি আল্লাহ তোমার প্রতি সন্তুষ্ট। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাকে পছন্দ করেন যে বিনয়ী। ৫. ভালো কাজের প্রতি আকর্ষণ। আলেম বললেন, তুমি যদি ভালো কাজের প্রতি আকর্ষণ অনুভব করো এবং পাপ কাজ থেকে নিজেকে দূরে রাখতে চাও, তবে এটি আল্লাহর ভালোবাসার নিদর্শন। যাকে আল্লাহ সৎপথে পরিচালিত করতে চান, তার অন্তরে সৎ কাজের প্রতি আকর্ষণ দেন। সূরা আনাম। ৬. দুঃখের মধ্যেও আল্লাহকে ডাকা। আলেম বললেন, যখনই তুমি বিপদে পড়ো, তুমি কি আল্লাহকে ডাকো? যদি ডাকো, তবে জেনে রাখো, আল্লাহ তোমার ডাকে সাড়া দেন। কারণ তিনি বলেছেন, আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির। যুবকের চোখ ভরে গেল। ৭. তোমার দান এবং অন্যের প্রতি সহানুভূতি। আলেম শেষ লক্ষণটি বললেন, তুমি কি গরিবদের সাহায্য করো?
যদি করো, তবে এটি আল্লাহর করুণা তোমার উপর। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দানকারী ব্যক্তি আল্লাহর প্রিয় বান্দাদের একজন। যুবক বলল, আমি সত্যিই চেষ্টা করি দান করতে। আলেম বললেন, তুমি যদি এই ৭টি লক্ষণ নিজের মধ্যে দেখতে পাও, তবে নিশ্চিত হও, আল্লাহ তোমার সাথে আছেন। তবে সবসময় আল্লাহর কাছে প্রার্থনা করো এবং সৎ পথে চলার চেষ্টা করো। কারণ যে আল্লাহর প্রতি আস্থা রাখে, আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা তালাক। যুবক অত্যন্ত খুশি মনে ফিরে গেল এবং তার জীবন আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য উৎসর্গ করল। এবার আপনার পালা। আপনি কি এই ৭টি লক্ষণের কোনো একটি আপনার জীবনে অনুভব করেছেন? আপনার মতামত কমেন্টে জানান এবং এই গুরুত্বপূর্ণ বার্তাটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।